দেশ জুড়ে বুধবার পালিত হল জাতীয় জনক মহাত্মা গান্ধীর 155তম জন্মজয়ন্তী দিবস। 2রা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী দিবস, সেই উপলক্ষে দেশ জুড়ে নানা কর্মসূচির মাধ্যমে পালন করা হচ্ছে মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী দিবস। সেই মতো বুধবার পশ্চিম বর্ধমানের আসানসোল শিল্পাঞ্চলের ডাং মহিশিলা গ্রামেতে এক স্বেচ্ছাসেবী সংস্থা দোসরের উদ্যোগে আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়ক অগ্নিমিত্রা পালের সহযোগিতায় ফুটবল মাঠে ফুটবল খেলার আয়োজন করা হয়, সাথে বারপোস্টের উদ্বোধনও করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ডক্টর অশোক রায়, নিলয় গাঙ্গুলি, জয়ন্ত গোস্বামী, সোমনাথ মণ্ডল, বিক্রম মণ্ডল সহ বিশিষ্ট গুণীজনেরা।
থ্রোইন বার্নপুর। আবারও আক্রমণে কিন্তু বড়থল, সুন্দর সুযোগ তৈরি হচ্ছে আবারও। বাঁ পায়ে এক লম্বা শট। থ্রোইন বার্নপুর। আবারও আক্রমণে কিন্তু বড়থল, সুন্দর সুযোগ তৈরি হচ্ছে আবারও।
আজকের অনুষ্ঠানটা আসানসোল দোসরের উদ্যোগে, আজকের অনুষ্ঠানটা আসানসোল দোসরের উদ্যোগে এবং আসানসোল দক্ষিণের বিধায়িকা শ্রীমতী অগ্নিমিত্রা পালের সহযোগিতায় এই অনুষ্ঠানটা, ফুটবল ম্যাচটা আমরা এখানে করছি। এবং আমরা আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই মাঠটি খেলার উপযুক্ত করার জন্য অগ্নিমিত্রা পাল মাঠটিকে ফুটবল খেলার উপযুক্ত করে বার পোস্টগুলো লাগিয়ে দিয়েছেন এবং আজকেও সেটারও উদ্বোধন হলো আর কি। খেলার মাঠটা এই খেলা দিয়ে উদ্বোধন করা হলো। আর আজকে আমরা অ্যাকচুয়ালি গান্ধীজির জন্মদিন, মহাত্মা গান্ধী আমাদের জাতির জনক এবং আমাদের মানে ভারতবর্ষের বীর সন্তান এবং ex prime minister Shri Lal Bahadur শাস্ত্রীর জন্মদিন। তো তাদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা জানিয়ে, ভারত মাতার প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠানটা আমরা পালিত করলাম।